উস্তাদ, এটা বুস্টেড।
এই খুলো তো জিনিসটা।
বুস্টেড
জি জি,
আরে বাবা,
এসব কিনে লইছি একটু আগে।
কত করে?
এক পিসের দাম 16 টাকা করে।
বন্ধু, এই যে বোস্টেড, ঠিক আছে?
Wow wow, that's great. কি রে কি রে, তুই কি শুরু করলি?
আমি গরম রাখছিলাম, আবার কি শুরু মানে আমি দেখাই গরম রাখছিলাম।
এটা
সব মাংস উস্তাদ।
Wow wow, that's great. অবশেষে।
Hi guys.
হ্যাঁ,
হাই।
এই যে উস্তাদ মাংস, হ্যাঁ, আর বোস্টেড।
এসব খুলো খুলো। ওকে ওকে, পিৎজা
এটা হচ্ছে পিৎজা, পিৎজা
পিৎজা পিৎজা
পিৎজা।
এটা হচ্ছে আলু, এটা একটু গরম করতে হবে।
পিৎজা খালাম, সব গরম করে সব।
এটাও গরম করতে হবে।
উস্তাদের লেগে ভাত আছে খাইলেন, ঠিক আছে?
ইয়েস।
টেস্ট করে দেন কিরকম।
হ্যাঁ ভাই, আমাদের ব্রোস্টেড
এটা বুঝছে কথা গরম।
গরম,
হ্যাঁ,
আদা গরম তাপ না।
উস্তাদ আরো আসলে রাইটা করছে, কই না থাক খাবার
ভালো ভালো। এটা দেখি
কাছে লালো একটা ভালো থাকে।
টেস্ট করে লাগে
না, ভালো তো
সব চাই গেছে ভাই, সব।
ভালো তো। তোমরা সব জানোই তো, একদম একদম টাটকা খাচ্ছ।
ও বন্ধু, সেরকম
ইটা কি দেয় গেছে, দেখ ইটা কি দেখি না লইছি আমরা। কি রে ভাই, তোর কি শুরু করলি বুঝলাম না। কইলাম আমার ভিডিওতে নে।
হ্যাঁ
পিজা পিজা খাবো
ওস্তাদ, বড় দেখছি গেল
একবার সব উস্তাদ, একবার যান সকালে খাই।
হ্যাঁ, এই দেখো খাবারটা সেই টেস্ট।
সেই টেস্ট। ছোটবেলা বাপ মারা কইতো যে বিয়া শাদী করলে শ্বশুর বাড়ি গেলে এত বড় মাছের মাথা দিব। আমি কইতাম যে ওই মাছ খামো যে মাছের কাটা নাই। এই জানে যে মাছে, এই মাছে কোনো কাটাই নেই, সৌদি আরবের মাছ। এটা নিচ্ছে আপনার 15 রিয়াল। আচ্ছা তুমি আগে গরম করবো, আপ্পার আছে, বাপ্পা আছে। যাই হোক এটা না, তো সবাই খুব খুশি, ঠিক আছে? যে মেন কথা কি, আমরা যা যে কজন আছি প্রায় আমার লগে আছে 3-4 জন, মানে কিউর লগে ভাই মাফি ফুলুস, মানে কিউর লগে টাকা পয়সা নাই। তো আমার লাগে যা টুকটাক 100-150 রিয়াল আসলো ওইগুলা টুকটাক খরচ করতেছি। মেন কথা কি যে আমার একটা অভ্যাস হচ্ছে যে কেউ না খাওয়া থাকলে, যেটা খাইলাম শিখছি যে কিছু না খাওয়া থাকলে খুব খারাপ লাগে। জনের জায়গায় আমি প্রথম আইছিলাম এই জায়গায় আরও 15-20 দিন আগে, আমি 3 দিন যে আগে ভিডিও দেখছি আমার কী পরিস্থিতি আসলো, তো আল্লাহর রহমতে আগে থেকে খুব বেটার কাজ কাম করতেছি। তারপর মামা আছে রিয়াদে, তো মামার ফোন দেখছি, মামা টাকা লাগবো, টাকা পাঠাও। এখন মামা টাকা পাঠাইছে। তো এখন দিয়ে যে আমার একদম যে দেখলেন যে হলো সেই টেস্ট, হ্যাঁ তো হ্যাঁ একদম খালি বালি। তারপর পিচ্ছি দেখলেন যে তখন টিলিং বিলিং করলো, এটাও খালি বালি। আর একটা ছিল ক্লোজ ফ্রেন্ড, তোরও সেম অবস্থা। আমার লগে যা 60-70 রিয়াল আসলো, মনে করেন রাতে গেলে কি রাতে একটা ডিসকাউন্ট কিছু আনা যায়, যে সামনে একটা ইয়ে আছে, তো ওই জায়গায় আপনার মনে করেন
চলে রাখবা মা, বরফ
আচ্ছা সমস্যা নেই, রাখতেছি। হ্যাঁ রাও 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 রাও।
ঠান্ডা জিনিস না, যে বরফ ছিটে দিয়েছে।
জাল দিছে ভালো করে?
না, বরফ হয়েছিল না।
তাহলে দূরে রাও, ঠিক আছে।
হ্যাঁ, পুরাই
রান্না বাড়ি অনেক কম করে এই জায়গায়, ঠিক আছে। এটা আমার কয় ভাই যে এই ফাস্ট ফুড নিয়ে যায়, ঠিক আছে।
পুরাই তেল।
আর আমি কাজ কামে থাকি কিন্তু সময় নেওয়া পাই না, যার টুকিটাকি টাকা পয়সা থাকে সবাই একলা মিলে জিলা খাই।
হ্যাঁ।
তো আপনার দুঃখের কথা কী করবো কোন, পোলাবেন বলে গাতে কিছু করতেছি, খাওয়ান টাওয়ান নিজের গাড়ির থেকে টাকা পয়সা দিয়ে আনতাছি। হ্যাঁ, তারপরে যে এটা দেখলেন না যে পিচ্ছিরা যে এমনি করে খাইতেছিল, তো এক হলো ভাই বিদেশের মাটি, ঠিক আছে, সবাই লাগে ভদ্রভাবে কথাবার্তা কর, ডিসিপ্লিনটা বজায় রাখ। আবার আর এত প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে বুঝাইলাম যে ভাই দেখ এমনি না অমনি, অমনি না এমনি, যার লয় যে তার তোর যে বয়সী হার লাগে ওই বয়সী আনতা যে কথাবার্তা ক, ঠিক আছে না? আমাকে এটা বুঝাইব কি। আমার লগে একটা পোলা আছে, আমার লগে একটা পোলা আছে, ওর বয়স হলো 27 বছর, আমার হলো 23, পড়ে নাই পড়বে। তো যাই হোক, আমরা বন্ধু বন্ধু আচরণ করি, আমার তুমি তুমি করে কই, আমার তুমি তুমি করে কয়, তুই পোলা কয় তুই তুই করে, ওগুলো কয় ভাই দেখো ভাই কিন্তু মাইতে মন। আমি বললাম দেখো ভাই বিদেশে মাটিতে মারামারি করার দরকার নাই, তাই আমি বুঝাইতেছি। আর কয় ভাই দেখ ভাই তোর আমি তুই করে কই, ওরা কইলে কি হইব? ভাই তোর কি বুঝে ভাই সবাই মেন্টালি গিয়ে কয়, ওরা আমি কিচ্ছু কই না কিনলে গা। যে নিচে যে ছবিটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে যে গাজীপুরের আমার খুব ক্লোজ একটা ছোট ভাই, তো ওর মতন ওরা দেখতে দেখা যায়, এর আমি এত বেশি আদর করি, নাহলে ভালো আর ওই কখন কি করতাম। তো যাই হোক, তো আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।